আগামী তেরোই মে Asansol লোকসভা কেন্দ্রের নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে আঠারোই এপ্রিল থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার তারিখ নির্ধারিত করা হয়েছে। Asansol লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম তারা তাদের প্রার্থীর নাম ঘোষণা করেছে। টিএমসি থেকে অভিনেতা তথা বিদায়ী সাংসদ শত্রুঘ্ন সিনহা, বিজেপি থেকে বিদায়ী সাংসদ এস এস আহলুওয়ালিয়া এবং সিপিএম থেকে প্রাক্তন বিধায়ক জাহানারা খান প্রতিদ্বন্দ্বিতা করছে। মনোনয়নপত্র জমা দেওয়া প্রস্তুতি ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে। জেলা প্রশাসনের তরফে আয়োজিত সর্বদলীয় বৈঠকে জেলা শাসক তথা রিটার্নিং অফিসার এস পন্নাবলান মনোনয়নপত্র জমা করার বিষয়ে বেশ কিছু দিশা নির্দেশিকা জারি করেছে। বৈঠকে ডিএম রাজনৈতিক দলের প্রতিনিধিদের চতুর্থ ধাপের অধীনে অনুষ্ঠেয় নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কে অবহিত করেন। বৈঠকে রাজনৈতিক দলগুলি প্রতিনিধিদের মনোনয়ন প্রক্রিয়া শুরু থেকে সব তথ্য জানানো হয়। রাজনৈতিক দলের প্রার্থীদের মনোনয়নের সময় কি কি কাগজপত্র আনতে হবে তাও ব্যাখ্যা করা হয়েছে। আগামী তেরোই মে চতুর্থ ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানা যায়। চতুর্থ দফায় Asansol, বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই পর্বে পশ্চিমবঙ্গে আটটি লোকসভা আসনে নির্বাচন হবে। চতুর্থ ধাপের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আঠেরোই এপ্রিল থেকে মনোনয়নপত্র জমা দেওয়া হবে এবং পঁচিশে এপ্রিল পর্যন্ত একইভাবে মনোনয়নপত্র যাচাই ও বাছাইয়ের জন্য চতুর্থ ধাপের জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে আঠেরোই এপ্রিল থেকে এবং মনোনয়নপত্র জমা দেওয়া যাবে পঁচিশে এপ্রিল পর্যন্ত। একইভাবে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের জন্য ছাব্বিশে এপ্রিল এবং মনোনয়ন প্রত্যাহারের জন্য উনত্রিশে এপ্রিল দিন নির্ধারিত করা হয়েছে। কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি জানান, জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মতো যে কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা করতে যাওয়ার সময় লক্ষাধিক কর্মী বা সমর্থক নিয়ে আসতে পারেন, কিন্তু মনোনয়নপত্র জমার মূল স্থল থেকে একশো মিটারের ভিতরে প্রার্থী শুধুমাত্র চার থেকে পাঁচ জনকে নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে। মনোনয়ন জমার পূর্বে প্রার্থীকে এফিডেভিট তৈরি করতে হবে।
আগামীকাল থেকে তো আমাদের এখানে ফোর্থ ফেজে যেহেতু নির্বাচন, আগামীকাল আঠেরো তারিখ থেকে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের মনোনয়ন জমার ডেট। তাতে প্রশাসনের পক্ষ থেকে যা যা নিয়ম আছে সেগুলো গত পরশুদিন অল পলিটিক্যাল পার্টির মিটিংয়ে মাননীয় জেলা শাসকের নেতৃত্বে যে মিটিং হয়েছে তাতে আমাদেরকে সমস্ত কিছু অবগত করেছেন যে কজন প্রার্থীর সাথে ভেতরে এন্ট্রি করতে পারবেন, নমিনেশনে কী কী কাগজপত্র তাকে জমা দিতে হবে, নমিনেশনের দিন কিভাবে তাকে প্রসেশন করে কিভাবে আসবে সেটা আগের থেকে প্রশাসনকে জানানো, সমস্ত কিছুই যে মানে যে যেটা প্রসিডিওর আছে সেই প্রসিডিওরটা সমস্ত কিছুই অল পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করে নেওয়া হয়েছে। যদি কোথাও কোনো অসুবিধা থেকেছে সেগুলো যদি সমস্ত অন্য অন্যান্য সমস্ত রাজনৈতিক দল যেভাবে তাদের সহমতের ভিত্তিতে যেটা উঠে এসেছে সেটাই করা হবে, সেটাই কথা হয়েছে। প্রথম কথা হচ্ছে আপনি মিচ মানে র্যালি করে এক লক্ষ লোক যেতে পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু একশো মিটার পেরিফেরির মধ্যে ক্যান্ডিডেট প্লাস ফোর এই এই পাঁচজনাকার যাবার অনুমতি প্রদান করা হয়েছে। এটাই ইসিআই, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার গাইডলাইন্স। ক্যান্ডিডেটের সাথে চারজন ভিতরে যেতে পারবেন, তার প্রস্তাবক আছেন, তার ইলেকশন এজেন্ট আছেন, তিনি নিজ ক্যান্ডিডেট নিজে, তার সাথেও আরও দুজন, যে কোনো পাঁচজন যেতে পারবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, U S Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy three get six, Allen Solly पर buy ten at ten ninety nine, Van Heusen पर buy three get seven, Flying Machine, U S Polo और एरो जैसे ब्रांड पर बाई फाइव गेट टेन का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के छह हजार पाँच सौ रुपए की परचेजिंग पर एक हजार रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के तीन हजार नौ सौ निन्यानवे की परचेजिंग पर चौदह सौ निन्यानवे का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number seven three eight four nine three double six five four.